পর্যবেক্ষণ পদ্ধতির মাধ্যমে শিক্ষার্থীদের পরিবেশ পাঠ। পর্যবেক্ষণ পদ্ধতি আসলে কি? সাধারণত চোখ দিয়ে কোনো কিছু দেখাকেই পর্যবেক্ষণ বলা হয়। প্রকৃতপক্ষে দৃশ্যমান বিষয়ের উপর উদ্দেশ্য বা সুশৃঙ্খল নিরীক্ষণ হলো পর্যবেক্ষণ। পর্যবেক্ষণ পদ্ধতির দ্বারা সামাজিক ও প্রাকৃতিক পরিবেশের বিভিন্ন উপাদান সম্পর্কে শিক্ষার্থী জ্ঞান অর্জন করতে পারে সরাসরি। প্রকৃত পর্যবেক্ষণ একটি চার্টের সাহায্য নেওয়া যেতে পারে, যেখানে পর্যবেক্ষকের নাম, রোল নাম্বার, তারিখ, মাস এবং ফুল ও ফল হয় না উদ্ভিদের নাম, বিদ্যালয়ের আশেপাশে দেখা যেমন পশু পাখির নাম, বাড়ির চারপাশে বা বিদ্যালয়ে যেসব ফসলের চাষ হয় তাদের নাম। এভাবে তারা রোজ পর্যবেক্ষণ করবে এবং চার্টটি পূরণ করবে। তার ফলে প্রাকৃতিক পরিবেশ সম্পর্কে তাদের স্পষ্ট ধারণা তৈরি হবে। পর্যবেক্ষণ পদ্ধতির প্রয়োগ। বিষয় আমাদের পরিবেশ, শ্রেণী তৃতীয়, একক খাদ্য, আজকের পাঠ সমগ্র একক। তৃতীয় শ্রেণীতে খাদ্য এককটি পর্যবেক্ষণ পদ্ধতির মাধ্যমে শিক্ষার্থীদের কাছে তুলে ধরা হবে এবং সেখানে তাদের পর্যবেক্ষণ দ্বারা আলোচিত হবে। তাদের জিজ্ঞাসা করলে উত্তর দিতে পারবে, খাদ্যের গুণাগুণ বলতে পারবে, স্বাদ বলতে পারবে, কোন ঋতুতে জন্মায় তা বলতে পারবে, কোনটি কাঁচা কোনটি পাকা খাওয়া যায় তা জানবে, সবজি কাকে বলে তা বলতে পারবে, উদাহরণও দিতে পারবে। খাদ্য এককটি আমরা একটি চার্টের সাহায্যে তাদের সামনে তুলে ধরতে পারি, যেখানে শাকসবজির নাম এবং ফলের নাম, প্রাণীজ খাবারের নাম, উদ্ভিজ্জ খাবারের নাম তুলে ধরা হবে। শিক্ষক পর্যবেক্ষণের সাহায্যে খাদ্য এককটিকে শিক্ষার্থীদের সামনে তুলে ধরার সময় কীভাবে তথ্য সংগ্রহ করতে হয় তা জানাবেন। অর্থাৎ শিক্ষার্থীদের হাতে দেবেন সেই ফলটি এবং শিক্ষার্থীরা খেয়ে বলবেন এবং একটি ফল খাওয়ার পর সেগুলির স্বাদ জানানোর সঙ্গে সঙ্গে সেগুলি চিনে রাখবে। যেমন উচ্ছে তেতো, তেঁতুল, লেবু এগুলি টক জাতীয়, লঙ্কা ঝাল, কাঁচা আম টক, পাকা আম মিষ্টি। এভাবে তারা সবজির নাম বা বিভিন্ন ফলের নাম লিখতে পারবে এবং কাঁচা খাওয়া যায় না পাকা খাওয়া যায় সেগুলি তারা জানবে। এবার সব ফল হাটে বাজারে গেলে তা চিনতে পারবে, প্রাণীজ খাবার, উদ্ভিদজাত খাবার আলাদা করতে পারবে। মূল্যায়ন। পর্যবেক্ষণ পদ্ধতিটি সঠিক হওয়ার জন্য শিক্ষার্থীরা এই পাঠটি বুঝতে পারলো কি না তার জন্য মূল্যায়ন করা হবে। নিম্নে তাদের একটি তালিকা তৈরি করে দেওয়া হবে, সেখানে 5 রকম স্বাদের খাবার তার নাম লিখতে হবে, যেমন টক, মিষ্টি, ঝাল, নোনতা, তেতো। কোন ফল কোন ঋতুতে হয়, কাঁচা খায় না পাকা খায়, খাওয়ার কি উপকার, ঋতুতে হয়, সব ঋতুতে হয় এরকম ফলের নাম। শিক্ষার্থীরা যদি সঠিকভাবে ছকগুলি পূরণ করতে পারে তাহলে বোঝা যাবে যে পর্যবেক্ষণ পদ্ধতিটি সফল হয়েছে, তা না হলে পুনরায় আমাদের প্রয়োগ করতে হবে।
পর্যবেক্ষণ পদ্ধতি এবং গল্প বলা পদ্ধতি তুলনামূলক আলোচনা। পর্যবেক্ষণ পদ্ধতি হলো কোনো স্থানে নিদর্শন খুঁটিয়ে দেখা, অর্থাৎ দেখে যেটা বোঝা যায় সেটি হলো পর্যবেক্ষণ পদ্ধতি। এবং গল্প বলা পদ্ধতি হলো বক্তৃতাধর্মী, অর্থাৎ যেটা মুখে বলা হয়। পর্যবেক্ষণ পদ্ধতি হলো শিক্ষার্থীরা দেখে সবটা বুঝতে পারে, কিন্তু গল্প বলা পদ্ধতিতে শিক্ষার্থীরা সহজে সব বুঝতে পারে না। পর্যবেক্ষণ পদ্ধতিতে পাঠ্যপুস্তক মুখস্থ করার বদলে শিক্ষার্থীরা হাতে কলমে শিক্ষা লাভ করে, কিন্তু গল্প বলা পদ্ধতিতে শুধুমাত্র শোনা ও বলার মাধ্যমে শিক্ষা লাভ করে। পর্যবেক্ষণ পদ্ধতি বেশি সংখ্যক শিক্ষার্থীদের নিয়ে এই পদ্ধতি পরিচালনা করা খুব অসুবিধাজনক, কিন্তু গল্প বলা পদ্ধতি অধিক সংখ্যক শিক্ষার্থীদের শিক্ষাদানের জন্য গল্প বলা পদ্ধতিটি খুবই কার্যকর। পর্যবেক্ষণ পদ্ধতির দ্বারা শিক্ষক ও শিক্ষার্থীরা তাদের মধ্যে ঘনিষ্ঠতা জন্মায়, যার ফলে সহযোগিতা ও সমবেদনার মনোভাব সৃষ্টি হয়। এবং গল্প বলা পদ্ধতিতে শিক্ষার্থীরা একান্তভাবে শিক্ষকের উপর নির্ভরশীল হয়ে পড়ে, তাদের স্বাধীনভাবে বিষয় অনুসরণের ক্ষমতা লোপ পায়। ধন্যবাদ।